আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের জন্য কিপ এবং তারপরে ভার্বের সাথে ing যুক্ত করে যে বিভিন্ন ধরনের এক্সপ্রেশনগুলো আমরা তৈরি করতে পারি সেই বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। তো যেটা বলা হচ্ছে keep plus verb plus ing, এটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? তো যেটা বলা হচ্ছে যে না থেমে কোনো কিছু কেউ করতেই থাকবে এমনটা বোঝাতে keep plus verb plus ing ব্যবহার করা হয়। কোনো কিছু না থেমে বা না থেমে কেউ কোনো কিছু করতেই থাকবে এমনটা বোঝাতেই মূলত keep plus verb plus ing ব্যবহার করতে হয়। না থেমে কোনো কিছু করতে থাকবে তার মানে ব্যাপারটা আবার এমন না যে নাওয়া, খাওয়া, ঘুম, বিশ্রাম, কাজকর্ম সব বাদ দিয়ে শুধু সেটাই করতে থাকবে। না, না থেমে করতে থাকবে ব্যাপারটা বলতে সেটা বোঝাচ্ছে না। না থেমে করতেই থাকবে বলতে বোঝাচ্ছে যে নিয়মিত বিরতিতে কোনো ব্যক্তি কোনো কাজ করতেই থাকবে এমনটা বোঝাতে কিপ প্লাস verb এবং তার সাথে যে মেন ভার্বটি ব্যবহার করছেন ভার্বের সাথে ing ব্যবহার করতে হবে। আমরা উদাহরণ দিলে বিষয়টা সহজভাবে বুঝতে পারবো। প্রথম যে উদাহরণটা আমরা এখানে দেখতে পাচ্ছি, she doesn't like him but he keeps calling her. বলা হচ্ছে কোনো একজন ব্যক্তির, একজন ভদ্রমহিলার কথা বলা হচ্ছে যে যিনি একজন ভদ্রলোককে পছন্দ করেন না, কিন্তু সেই ভদ্রলোক তাকে কল করতেই থাকেন। ব্যাপারটা এরকম যে কোনো একজন ভদ্রলোক বা ভদ্র মহিলাকে কেউ একজন পছন্দ করেন না, বাট উনি তাকে বারবার কল করে বিরক্ত করেন, এমনটা করতেই থাকেন, বিরক্ত করতেই থাকেন, কল করতেই থাকেন, মাঝে মাঝে তাকে নিয়মিত বিরতি তাকে কল করেন। তো এমনটা বোঝাতে আমরা এভাবে ব্যবহার করতে পারি, she does not like him but he keeps calling her. এখানে ডাজ not বা ডাজন্ট দুইটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এগুলো নিয়েও কথা বলবো, এগুলোকে আমরা বলি কন্ট্রাকশন, এগুলো নিয়ে আমরা কথা বলবো। তাহলে she doesn't like him but he keeps calling her, এখানে কিপ ব্যবহার করবেন এবং তারপরে যে মেন ভার্বটি ব্যবহার করবেন সেই মেন ভার্বের সাথে ing যুক্ত করবেন। She does not like him but he keeps calling her. সে তাকে পছন্দ করে না বাট সে তাকে কল করতেই থাকে। কেউ একজন তাকে পছন্দ করে না বাট কল করতেই থাকে সেটা। এরপরে যেটা বলা হচ্ছে, he said that he would keep coming to our village. তিনি বলেছিলেন যে তিনি আমাদের গ্রামে আসতেই থাকবেন। He said that he would keep coming to our village. তিনি আসতেই থাকবেন। He would keep coming, আসতেই থাকবেন। কিপ ব্যবহার করেছে এবং তারপরে ভার্বের সাথে ing যুক্ত করেছি। তিনি বলেছিলেন যে তিনি আমাদের গ্রামে আসতেই থাকবেন। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে বন্ধুরা, সেটা হলো যে এই যে এই ধরনের বিভিন্ন স্ট্রাকচারাল যে বিষয়গুলো রয়েছে বা বিভিন্ন ধরনের ফাংশনগুলো আমরা আপনাদের সামনে স্পোকেন ইংলিশের জন্য প্রেজেন্ট করছি বা উপস্থাপন করছি, এগুলো ভালোভাবে বোঝার জন্য আপনাদের গ্রামাটিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো একটু জানা দরকার। টেন্সের বিষয় রয়েছে, ভার্ব, অ্যাডজেক্টিভ, সেন্টেন্স এন্ড স্ট্রাকচারের বিষয়গুলো রয়েছে, সাবজেক্ট verb এগ্রিমেন্টের বিষয়গুলো রয়েছে, এগুলো আবার জানতে হবে। এগুলো না জানলে আসলে শুধুমাত্র এরকম ছোট ছোট স্ট্রাকচার শিখে আপনি আসলে স্পোকেন খুব একটা ডেভেলপ করতে পারবেন বা নির্ভুল করতে পারবেন এমনটা আশা করা যায় না। তো যেটা বলছিলাম, আমরা আমাদের মূল বিষয়ে চলে আসি। তো কেউ কোনো কিছু করছে, কোনো কিছু নিয়মিত বিরতিতে করছে বা না থেমে বারবার সেটা সে করতেই থাকে, এমনটা বোঝাতে আমরা মূলত কিপ এবং তারপরে verb এবং ভার্বের সাথে ing যুক্ত করি আমরা, এটাই। তারপর 3 নম্বর যে উদাহরণটা আমরা এখানে দেখতে পাচ্ছি, keep working on the way to your dream, one day you will succeed.
বলা হচ্ছে keep working on the way to your dream, one day you will succeed. বলা হচ্ছে যে তুমি তোমার স্বপ্ন নিয়ে কাজ করতে থাকো বা স্বপ্নের পথে কাজ চালিয়ে যেতে থাকেন, একদিন আপনি সফল হবেন। কিপ ওয়ার্কিং, কাজ চালিয়ে যান, না থেমে কাজ করতে থাকেন। না থেমে মানে এমন না খাওয়া দাওয়া সব বাদ দিয়ে, এটা না, অর্থাৎ আপনি করতে থাকেন, যেভাবে আপনি যে রুটিন মেনে আপনি করেন সেই রুটিন অনুযায়ী আপনি রেগুলারলি নিয়মিতভাবে করতে থাকেন। On the way to your dream, আপনার স্বপ্নের পথে কাজটি করতে থাকেন। One day you will succeed, একদিন আপনি সফল হবেন, এমনটা বোঝাচ্ছে। তাহলে না থেমে কোনো কিছু করতেই থাকবে থাকা বা করতে থাকা এমনটা বোঝাতে কিপ এবং তারপরে ভার্বের সাথে ing যুক্ত করি আমরা। 4 নম্বর যে উদাহরণটা দেখতে পাচ্ছি, though his friend did not come, যদিও তার বন্ধু আসলো না বা তার বন্ধু আসলেন না, he kept waiting for an hour, kept waiting for an hour বলছে উনি তার জন্য 1 ঘন্টা অপেক্ষা করা চালিয়ে গেলেন। উনি he kept waiting, উনি অপেক্ষা করতেই থাকলেন, করতেই থাকলেন, তার বন্ধু আসলেন না, তার বন্ধু আসলো না, বাট he kept waiting, এটা পাস্ট টেন্সে করা হয়েছে, he kept waiting, উনি অপেক্ষা করা চালিয়ে গেলেন, কেউ কোনো কিছু না থামিয়ে সেটা কন্টিনিউ করছে এমনটা বোঝাতে আমরা কিপ এবং তারপরে ভার্বের সাথে ing যুক্ত করি। তো এটা এখানে পাস্ট টেন্স করেছি, এর জন্য কিপ থেকে এটাকে করেছি kept, he kept waiting for an hour, সে 1 ঘন্টা অপেক্ষা করাটা চালিয়ে গেল। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, he felt discouraged but he kept trying, felt discouraged but he kept trying বলছে উনি নিরুৎসাহিত বোধ করছিলেন, বাট কাজ করতে উৎসাহ পাচ্ছিলেন না, ভাল লাগছিল না কাজ করতে, তারপরেও উনি চেষ্টা চালিয়ে গেলেন, বাট he kept trying, উনি চেষ্টাটা চালিয়ে গেলেন। কিপের পাস্ট ফর্ম কেপ্ট ব্যবহার করেছি এবং ভার্বের সাথে ট্রাই এই মেন ভার্বটার সাথে ing যুক্ত করেছি। তাহলে কিপ এবং তারপরে ভার্বের সাথে মেন ভার্ব ব্যবহার করে যেটা বোঝানো হচ্ছে সেটা হলো কোনো কাজ নিয়মিত বিরতিতে কোনো ব্যক্তি করতেই থাকবে এমনটা বোঝাতে আমরা মূলত এটা ব্যবহার করি। এরপরে সর্বশেষ যে উদাহরণ রয়েছে, he will keep coming to our country, তিনি আমাদের দেশে আসতেই থাকবেন। মানে ব্যাপারটা এমন না যে উনি সারাক্ষণ আসবে, প্রতিদিন আসবে এমন না, উনি যে রুটিনটা মেনটেন করে হয়তো প্রতি 4 মাস পর পর উনি আসেন, তাহলে রেগুলারলি উনি 4 মাস পর পর আসবেন। যদি এমন হয় যে উনি প্রতি বছর একবার করে আসেন, তাহলে উনি প্রতি বছর একবার করে আসবেন, আসতেই থাকবেন, এমনটা বোঝাতেই আমরা মূলত কিপ এবং তার সাথে মেইন verb যেটা ব্যবহার করি ভার্বের সাথে ing যুক্ত করি, এবং তার আগে পরে যে পাস্ট হলে পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্স হলে প্রেজেন্ট টেন্স, ফিউচার টেন্স হলে ফিউচার টেন্স, এই বিষয়গুলো তো আমাদের জানতেই হবে। এই বিষয়গুলো ঠিক রেখেই আমরা কিপ এবং তারপরে ভার্বের সাথে মেইন ভার্বের সাথে ing যুক্ত করে এই ধরনের সেন্টেন্স স্ট্রাকচারগুলো আমরা তৈরি করব। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।